ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয় সুর ফুঁক মারবেন, আবার আমরা পুনরায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবার জীবিত হয়ে আল্লাহর কাছে ফিরে যাব। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা পবিত্র কোরআনুল কারীমের সূরা জুমা সূরা নম্বর 62 আয়াত নম্বর 8, সেই জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন কি, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আমরা পুনরায় জীবিত হব, আর জীবিত হওয়ার পরে এই যে আল্লাহ রাব্বুল আলামিন উদ্দেশ্য ছিল যে আমরা আল্লাহর ইবাদত করব, এই ইবাদতের এবারে আমরা এই দুনিয়াতে আখিরাতের জন্য কতটুকু চিন্তা ভাবনা করতে পেরেছি, কে কতটুকু ভেবেছি, কে কতটুকু আমল করেছি, সেই আমলের খবর আল্লাহ রাব্বুল আলামিন এবারে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? কুল, হে আমার নবী, তুমি পৃথিবীর মানুষদেরকে এটা বলে দাও, পৃথিবীর মানুষদেরকে তুমি জানিয়ে দাও, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। তোমরা যারা মউতকে বলে তোমরা পালিয়ে যাচ্ছ, শুনে রেখো, তোমরা মউতের হাত থেকে বাঁচার জন্য তোমরা যেখানেই পালাও না কেন, ফাইন্নাহু মুলাকীকুম, মালাকুল মাউত তোমাদের সাথে সেখানে গিয়ে মুলাকাত করে নেবেন, তোমাদের সাথে সাক্ষাৎ করে নেবেন, অর্থাৎ তোমাদের মরণ হয়ে যাবে। তারপরে কি হবে? সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, তারপরে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে ফিরে আসবে। যে আল্লাহ রাব্বুল আলামিন দৃশ্য এবং অদৃশ্যের জ্ঞান রাখেন, সে আল্লাহর কাছে ফিরে যখন আসবে, ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, তারপরে তোমরা দুনিয়াতে কে কেমন আমল করেছো, তোমরা দুনিয়াতে কে কেমন কর্ম করেছো, সেইগুলো আল্লাহ রাব্বুল আলামিন খবর দিয়ে দেবেন, রেজাল্ট ঘোষণা করে দেবেন। ও আব্দুর রহমান, তুমি দুনিয়াতে এই আমল করেছো, আরে আব্দুর রহিম, তুমি দুনিয়াতে এই আমল করেছো, আল্লাহ রাব্বুল আলামিন তিনি এটা খবর দিয়ে দেবেন। ভাইজান, খবর তো দেবেন, তো আল্লাহ রাব্বুল আলামিন কি আমাদের প্রত্যেকটা নেকি, প্রত্যেকটা গুনাহ, আমরা যে যা আমল করব, সব কি হিসাব আল্লাহর কাছে আছে? জি হ্যাঁ আছে। পবিত্র কোরআনুল কারীমের সূরা মুজাদালা সূরা নাম্বার 58 আয়াত নম্বর 6, সেই জায়গাতে মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন কি, ইয়াউমা ইয়াবআসুহুমুল্লাহু জামিআ ফায়ুনাব্বিউহুম বিমা আমিলু আহসাহুল্লাহু ওয়া নাসু। মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ইয়াউমা ইয়াবআসুহুমুল্লাহু জামিআ, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন সবাইকে একত্রিত করবেন, সবাইকে তিনি পুনরায় জীবিত করে তিনি একত্রিত করবেন। সবাইকে এক জায়গায় একত্রিত করার পরে আল্লাহ রাব্বুল আলামিন ফায়ুনাব্বিউকুম, আল্লাহ রাব্বুল আলামিন তিনি করবেন কি, তিনি সব আমলের ব্যাপারে আমরা কে কি করেছি আর না করেছি আমাদের কর্ম ব্যাপারে তিনি খবর দিয়ে দেবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন কি রেখেছেন? ইয়াউমা ইয়াবআসুহুমুল্লাহু জামিআ ফায়ুনাব্বিউহুম বিমা আমিলু আহসাহুল্লাহু নাসু। ও মানুষেরা, তোমরা যে যা আমল করেছো হয়তো তোমরা ভুলে গেছো যে আমরা এটা করেছি না করিনি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তিনি সবগুলোকে হিসাব করে রেখেছেন, যদিও তোমরা ভুলে গিয়েছো। ভাইজান, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন সব হিসাব করে রেখেছেন। এবং এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিসে বলেছেন, হাদিসটি হচ্ছে হাদিসে কুদসি, হাদিসটি হচ্ছে সেই মুসলিমের হাদিস। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, হাদিসটি অনেক লম্বা, তার আমি যেটুকু প্রয়োজন সেটুকু বলছি। আল্লাহ রাব্বুল আলামিন কি বলবেন? ইয়া ইবাদি ইন্নামা হিয়া আমালুকুম উহসিহা লাকুম। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, এ আমার বান্দারা, আমি তোমাদের আমলগুলোকে আমি গুনে গুনে রেখেছি, আমি তোমাদের কর্মগুলোকে আমি হিসাব করে রেখেছি, যোগ করে রেখেছি। সুম্মা উফিকুম ইয়াহা, তারপরে তোমরা যে যা আমল করেছো, তোমরা যে যা কর্ম করেছো, এই কর্মের বিনিময় তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। ফামা ওয়াজাদা খায়রান ফালিয়াহমাদিল্লাহ, ও মানুষেরা রে, তোমরা যে যা ভালো আমল করেছো আর ভালো আমলের বিনিময়ে যেদিন ভালো রেজাল্ট হয়ে যাবে তোমাদের, তারা সেরা আলহামদুলিল্লাহ বলবে। ওমান ওয়াজাদা গায়রা জালিকা ফালা ইয়ালুমান্না ইল্লা নাফসাহু, এবং যাদের রেজাল্ট ভালো হবে না, যারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, যাদের রেজাল্ট জাহান্নামী বলে ঘোষণা হয়ে যাবে, সেই দিন তোমরা কাউরের উপরে তোমরা লানত দিও না, কাউকে তোমরা দোষারোপ করিও না, বরং দোষারোপ করিও তোমরা নিজেদেরকে যে আমি ভালো আমল করিনি, আমি ভালো কর্ম করিনি, এর জন্য আজকে আমার এই অবস্থা হলো। ভাইজান, তাহলে যেই পয়েন্ট আপনাকে আমি বুঝালাম তা হচ্ছে এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমার এবং আপনার এই সমস্ত আমলগুলোকে তিনি হিসাব করে রেখেছেন। কি করে হিসাব করে রেখেছেন গো? কি করে? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামা কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ও পৃথিবীর মানুষেরা, কাল্লা বাল, কখনোই না, তুকাযযিবুনা বিদ্দীন, তোমরা বিচার দিবসকে তোমরা মিথ্যা মনে করো। শুনে রেখো, ওয়া ইন্না আলাইকুম লাহাফিদিন, মহান আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য তিনি রক্ষক হিসাবে, তিনি রক্ষক হিসাবে রক্ষী করে রেখেছেন। কিরামান কাতিবিন, তারা হচ্ছেন সম্মানিত লেখক বর্গ। ইয়ালামুনা মা তাফালুন, তোমরা যে যা আমল করো, তোমরা যে যা কর্ম করো, সেই আমলগুলো তারা সব জানে। ভাইজান, আমার এবং আপনার কাঁধে, আমার এবং আপনার ঘাড়ে, সবার ঘাড়ে কিরামান কাতিবিন দুইজন লেখক বর্গ আছেন, তারা আমাদের সব কিছু লেখেন। আমি চলতে ফিরতে গিয়ে, উঠা বসা করতে গিয়ে, লেনদেন করতে গিয়ে আমি কি আমল করি আর না করি, সব কিছু সেই কিরামান কাতিবিন, সেই সম্মানিত লেখকগণ তারা লিখে নেন। ভাইজান, তারা যে লিখে নেন, তো আল্লাহ রাব্বুল আলামিনের একটা সিস্টেম আছে যে আমরা যে আমলগুলো করেছি সেগুলো রেজাল্ট আউট করবেন। কে কে আমল করেছো এই শোনো, আর কি সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন দেখাবেন তুমি কি কি করেছো দেখো। যেমন আজকে ভিডিও রেকর্ড হচ্ছে, আজকে যেভাবে বক্তব্য দিচ্ছি, যেভাবে হাত নড়াচ্ছি, যেভাবে ফোন নড়াচ্ছি, যেভাবে এবং যতগুলো লোক আমরা স্টেজে আছি, যদি 10 বছর পর আপনি দেখেন তাহলে দেখবেন এইভাবে দেখতে পাবেন। তাহলে এটা যদি মানুষের দ্বারা সম্ভব হয় তাহলে আল্লাহর পক্ষে কেন সম্ভব হবে না? ভাইজান শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাকে আপনাকে, আমি এবং আপনি এই দুনিয়াতে কি আমল করেছি, কি কাজ করেছি, সেই আমলগুলো স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখাবেন। দেখো তোমরা কি কি আমল করেছো। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা জিলজালার ভিতরে তিনি বলছেন কি, ইয়াউমাইযি ইয়াসদুরুন নাসু আশতাতা লিয়ুরাউ আমালাহুম ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা জিলজালাতে তিনি ব্যক্ত করে দিলেন, ইয়াউমাইযি ইয়াসদুরুন নাসু আস্তাতা, সেই দিন মানুষেরা, অর্থাৎ কিয়ামতের দিন মানুষেরা দলের দল দলের দল নিজ নিজ কবর থেকে আবার পুনরায় তারা সবাই উঠবে, জীবিত হয়ে উঠবে। এবং সবাই ইয়াউমাইজি ইয়াসদুরুন নাসু আস্তাতা, সবাই দলের দল দলের দল কবর থেকে উঠবে। উঠার পরে লিউরাউ আমালাহুম, মহান আল্লাহ রাব্বুল আলামিন সকল মানুষকে নিজ নিজ আমলগুলো তিনি দেখিয়ে দেবেন। এই আব্দুর রহমান, আরে আব্দুর রহিম, তুমি কি কি আমল করেছো, তুমি কি কি কর্ম করেছো, তুমি দেখে নাও, তোমার ভিডিও রেকর্ড আছে, তুমি সব দেখে নাও। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যদি কোনো ব্যক্তি একটা জাররা সম পরিমাণ, একটা রায় সম পরিমাণ যদি কোনো ভালো আমল করেছে, তাহলে সেটাও সেদিন দেখতে পাবে, সেটা তাকে সেদিন দেখানো হবে। ওয়া মাইয়া আমাল মিসকালা শাররান ইয়ারা, এবং যদি কোনো মানুষ একটা জাররা সম পরিমাণ, যদি অনুপরিমাণ, যদি কেউ কোনো গুনার কাজ করে, কোনো খারাপ কাজ করে, কোনো অন্যায় কাজ করে, তাহলে সেটাও সেই দিন সে দেখতে পাবে, সেটাও সেদিন তাকে দেখা হবে। ভাইজান, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার এবং আপনার আমলগুলোকে দেখাবেন। ভাইজান, আর কি হবে শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন আর একটি পদ্ধতিতে তিনি আমাদের হিসাব নেবেন। এই যে দুনিয়াতে আমল করেছি, আল্লাহর যে উদ্দেশ্য ইবাদত বান্দেগি করা, আমরা ইবাদত বান্দেগি করব এজন্য সৃষ্টি করেছেন। আল্লাহর যে উদ্দেশ্য, আমরা কে কেমন আমল করেছি, কে কেমন কর্ম করেছি, এটাই শুধু দেখার জন্য সেদিন আল্লাহ রাব্বুল আলামিন সবার হিসাব নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন হিসাব নেওয়ার জন্য তিনি বসবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা গাশিয়াতে তিনি বলছেন কি, ইন্না ইলাইনা।